বর্তমানে কিছুর আপডেট নিয়ে আজকের একটি ব্লগ। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকের আরও একটি ইম্পর্টেন্ট ব্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে শেয়ার করব আমাদের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালিতে তেরোই অক্টোবর ইতালিতে এসে কি বলেছে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বিভিন্ন মাধ্যম থেকে। দুটি কথা খুবই ভাইরাল হয়েছে এবং দুটি কথা দিয়ে ভালো বা ভালো কিছু আশা করা যাচ্ছে। একটি হচ্ছে অবৈধদেরকে আপনি তাড়িয়ে দিবেন না, আর তাড়িয়ে দেওয়া কোনো সমাধান নয়। এই কথাটা বলার পর এই দেশের এই দেশের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে আমরা তাদেরকে তাড়িয়ে দিচ্ছি না, আমরা তাদেরকে গ্রহণ করছি। এবং আরেকটি কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস জর্জিয়া মেলোনিকে ধন্যবাদ জানিয়েছে যাতে সে অবৈধ অভিবাসীদেরকে এত সুন্দর এবং সযত্নে রাখার জন্যে। এছাড়াও ডিসেম্বরে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশে যাবে, সেই সফরকে ঘিরে কেন্দ্র করে অনেক কিছুই আশা করা যাচ্ছে। যদি সৃষ্টিকর্তা চায় অবশ্যই ভালো কিছু আশা হবে, বিশেষ করে বিশেষ করে অবৈধ অভিবাসীদেরকে নিয়ে। যেহেতু গত কয়েক বছর ধরে প্রায় দুই হাজার বাইশ সালের পর থেকে অবৈধ থেকে বৈধ বৈধতার কোনো আশ্বাস দিয়েছিল কিন্তু সেটা দেয়নি। তো আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশের ডিসেম্বরে যখন জর্জিয়া মেলোনি যাবে ভালো কিছু আশা করা যাচ্ছে। এখন অনেকে আপনারা বলেন আপু সানাতরে ডিক্লার দিলে সানাতরে নিয়ে একটি ব্লগ, সানাতরে নিয়ে আপনারা কী কী করবেন, কীভাবে এই কেসটা ক্যান্সেল করে ওই সানাতরে ধরতে হবে, কী কী করণীয়, কত খরচ, এগুলো খরচের ব্যাপারটা আমি না বলতে পারলেও আমি আপনাদেরকে ছোট্ট একটি ভ্লগের আকারে উপহার দিব সেটা সানাতরিয়ে নিয়ে। ইতিমধ্যে একটি ভিডিওতে বলেছি আমার অসংখ্য, আমি যে এইসব তথ্য এখন দিচ্ছি এগুলো কিন্তু পুরনো নয়, এগুলো কিন্তু নতুন নয়, এগুলো কিন্তু পুরনো। আমি ইতিমধ্যে ভ্লগে অনেক ভিডিও দিয়েছি, আপনারা আমার গত ছয় মাস এক বছরের ভিতরে যত ধরনের ভিডিও দেখছি এগুলো ব্লগগুলো এক নজর দেখে নিতে পারেন। প্রত্যেকটি ব্লগ আপনাদের কমিশনের ব্যাপার নিয়ে, সানাতরি নিয়ে, অবৈধ অভিবাসীদেরকে নিয়ে ভালো কিছু আশা করা যাচ্ছে। বর্তমানে পঞ্চাশ হাজারের বেশি অবৈধ অভিবাসী রয়েছে বাংলাদেশিরা। তো পঞ্চাশ হাজারের বেশি যদি অভিবাসীদের ভালো কিছু হয়, আশা করি সে আশাই যেন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশে যাবে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তার কাছে একটি ভালো কিছু আশা করা যাচ্ছে। যাই হোক, রিসেন্টলি আরেকটি কথা খুবই খারাপ লাগছে শুনে, সেটি হচ্ছে বোরখা বা নিকাব, যেটাকে বলে হিজাব নয় কিন্তু বোরখা বা নিকাব, এটা নাকি নিষিদ্ধ করতে পারে ইতালির বর্তমান সরকার বা প্রধানমন্ত্রী। এটা এখনও মাত্র লেঙ্কতে এসেছে, এটা এখনও আইন পাশ হয়নি। তবে হেজাবটা হেজাবটা চলমান থাকবে, বাট বোরখা বা নিকাবটা হয়তো নিষিদ্ধ হতে পারে সুইজারল্যান্ডের মতো। এছাড়া আরও কি একটু পরিবর্তন হচ্ছে আপনারা এখনও জানেন না, আমি একটি ছোট্ট আকারে ভ্লগ দিই বইটা নিয়ে, সেটি হচ্ছে তেসারা যে স্যানিতারিয়া, তেসারা স্যানিতারিয়ার মধ্যে কিছু ক্যাটাগরি বা কিছু পরিবর্তন ইন কিছু নবিতা মানে নিউ কিছু আপডেট এসেছে, যেমন কিছু ভাগ পরিব ভাগ এসেছে, যেমন এ উনো, A B, A C, A D. ভাগগুলো নিয়ে একটি ভিডিওতে থাকবো। মানে এটা হচ্ছে ডাক্তারি যে কাগজটা, কদিসি ফিসকালে ব্লুটা কিন্তু আমাদের ডাক্তারি কাগজ নয়। একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, অনেকেই বাঙালি নাইনটি পার্সেন্ট মানুষই ভুল করেন। কদিসি ফিসকালে ব্লুটা যেটা, সেটা কিন্তু ভাই ডাক্তারি কার্ড নয়। ডাক্তারি কার্ড যদি আমরা বলে থাকি, সেটাকে আমরা উপাধি দিতে পারি তেসারা স্যানিতারিয়া, যেটা চিকন একটি কাগজের মতো দেওয়া হয়। বাট আমাদের মধ্যে অনেকেই জানি না, আমরা প্রায়োরিটি দিই কদিসি ফিসকালে ব্লুটা, আমরা অনেক সময় রেনিউ করি না। আমরা ডাক্তারি যে কাগজের মতো যে যেটা আমাদের ছোট রিসিট আকারে বলেন বা যেটাই দিই, এটা আমাদের মনেই থাকে না, রেনিউ করি না, বা এমনকি এটা কবে ডেট চলে যায় এটার দিকে আমাদের খেয়ালই নেই। তবে যেহেতু আমাদের লাইফে কোনো গ্যারান্টি নেই, আমরা যদি ইতালিতে আসার সাথে সাথে একটি কদিসি ফিসকালের নাম্বার রয়েছে আমাদের, সেই নাম্বারে পাওয়ার সাথে সাথে আমরা ইতালির সানিতারিতে স্যানিটারিতে মানে ডাক্তারের সেক্টরে বা স্যানিটারি চিকিৎসা খাতে চিকিৎসা চিকিৎসা খাতরে চিকিৎসা ক্ষেত্রে আমরা ঢুকে পড়ি। সো আমাদের উচিত কি, আমাদের উচিত এটা রেনু আছে কিনা সেটা খেয়াল রাখা। আবার বলছি, আমরা অনেকেই এটা জানি না। তেসারা স্যানিতারিয়া এটা হচ্ছে কাগজ ছোট যেটা চিকন, আর আরেকটি হচ্ছে এসেনশনের টিকিট, এটা হচ্ছে বড় এক বছরের একটি দিয়ে, যেটা মেয়াদ থাকে এক বছর, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ থাকে, জানুয়ারি থেকে শুরু, এটাকে বলে এসেনশনের টিকিট, কাগজটা বড়। আরেকটি হচ্ছে তেসারা স্যানিতারিয়া, আর এটা হচ্ছে কদিচি ফিসকালে, যেটাকে বলে ব্লু যে কার্ডটা, ব্লু কার্ডটা হচ্ছে আমাদের ডকুমেন্টসের ক্ষেত্রে কাজ প্রয়োজন হয়। আপনার যাই কিছু করেন না করেন সব কিছু এটার ভিতরে রেজিস্ট্রি হয়, বাট কাগজের ডাক্তার হিসেবে যদি আমরা খ্যাতি দিয়ে থাকি সেটা তেসারা স্যানিতারিয়া। এটা রেনো আছে কিনা, এটার মধ্যে কিছুটা পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনগুলো কী কী রিসেন্টলি এটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এমনকি এখন তেসারা স্যানিতারিয়া যেটা, সেটা আরেকটি ল্যাঙ্কোতে এসেছে যে সেটা এটার মধ্যে কিছু এখন পাগামেন্টি পেমেন্টের ছুড়ে দিতে পারে, মানে পেমেন্ট এটা সরকারিভাবে যে ওভারঅল গণহারে যে সবাইকে যেটা দিই, যদিও কখনই গণহারে দেয়নি, যেমন আমার বাসায় যে ছয় বছর বেবি থেকে শুরু করে আমাদের বাসার প্রত্যেকটা মানুষকে আমরা পেমেন্ট আমরা ভিজিতা করলে সব কিছুতে পেমেন্ট করে থাকি। তারপর নতুন একটি আইন বের হতে যাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে কে কোন ধরনের আপনারা কমিশনের জন্য ভিডিওর জন্য ভিডিও চাচ্ছেন কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।